আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকের ভিডিও শুরু করি। তো আজকের ভিডিওটি অবশ্যই থাম্বনেলে দেখেছেন যে ওমর রাদিয়াল্লাহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন ঈদের ঈদুল ফিতরের দিনে কাঁদছেন। তো কেন কাঁদছেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব আজকে ভিডিওতে। তো এক ঈদুল ফিতরের দিনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না করতেছেন, খুব অজোরে কান্না করতেছেন। সবাই যার যার মতো করে আনন্দ করতেছিল। হঠাৎ সাহাবারা খেয়াল করলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন। সবাই অবাক হয়ে গেল, আজকে তো ঈদের দিন, আনন্দের দিন, খুশির দিন, তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহু কেন কাঁদছেন? কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন, এই ঈদের দিনেও আপনি কান্না করতেছেন? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু জবাবে বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু ইবাদত করে গুনাহ মাফ করে নিতে পারল না, সে ধ্বংস হোক। এখন রোজা শেষ হয়ে আজ ঈদের দিন, আমি এখনও জানি না আমার গুনাহ মাফ হয়েছে কিনা, আমি কিভাবে নিশ্চিত হয়ে ঈদ আনন্দ করি? তো চিন্তা করছেন, এটা এখানে আমাদের চিন্তার বিষয়। তারা কতটুকু মানে চিন্তা রেখেছেন যে রমজান মাস চলে গেল, সে কতটুকু নিশ্চিত হতে পেরেছে যে তার গুনাহ মাফ হয়েছে কিনা, সেজন্য সে সেই চিন্তা অস্থির হয়ে কান্না করতেছিল। তো আমরাও আমাদের বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করব যে আল্লাহ আমাদের গুনাহ সব মাফ করে দাও, আমাদের বিগত জীবনের কৃতকর্মের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। তো ঈদের দিন, ঈদের রাত ফজিলতপূর্ণ রাত, এই রাতে দোয়া কবুল হয়। আমরা এই রাতেও আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের কৃতকর্মের গুনাহগুলি ক্ষমা চাইব, মাফ চাইব, আল্লাহর কাছে গুনাহগুলি মাফ করে নেব। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।